নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালদা কোলে মার্কেটে। আপনারা কোলে মার্কেটে জানেন যে রাজুদা বলে একজন আছে যিনি পকেট পরোটা বিক্রি করে, আর সেই পকেট পরোটা খাওয়ার জন্যই কিন্তু আমি এখন চলে এসেছি সকাল সকাল। ঘড়ির কাঁটায় বাজে এখন 8টা বাজতে এখন 10 মিনিট বাকি রয়েছে। তবে এখানকার যা চিত্রটা সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখতেই পাচ্ছেন এটা হলো কিন্তু পরোটা খাওয়ার লাইন। কি কোথা থেকে এসছো,
আমরা বজবজ।
কেন এসছো রাজুদার পরোটা খেতে?
এই পরোটা খেতে।
এত তো অনেক লাইন, তো এত লাইন ভেঙে কি খাবে নাকি? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন
কি ভিড়!
কত বড় লাইন। আমি একটু সামনে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। কই ডিম, কই ডিম নাওনি? আচ্ছা, তো বহু কষ্টে কতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলে? এক ঘন্টা। এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর রাজুদার পরোটা পেয়েছে। ঠিক আছে, খাওয়া দাওয়া করো। যাই হোক বন্ধুরা, সামনে ভীষণ ভিড়, এই ভিড়ে দাঁড়িয়ে পরোটা পাওয়া গেল না। আগামী দিনে অবশ্যই আসার চেষ্টা করব এবং পরোটা খেয়ে তার টেস্ট কীরকম কী রয়েছে সেটাও আপনাদের জানানোর চেষ্টা করব।